হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে বন্ধুরা আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আবার অনেক দিন পরে আমি একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে এসেছি আমার বাবার বাড়ি অনেক দিন পরে, বাড়ির খুব কাছে, কিন্তু 6 মাস পরে। তো আজকে তোমাদের দেখাবো আমার বাবার বাড়িটা চারিদিকে কোথায় কি রয়েছে, কেমন কি রয়েছে, তো সেটাই তোমাদের আজকে দেখাবো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা এই দেখো তোমরা, এটা হচ্ছে আমার বাবার ঘর। তো এটা কিছুদিন আগে বাবা তৈরি করেছে। তারপর এখানে দেখো চারিদিকে কত গাছপালা রয়েছে, কি সুন্দর লাগছে পুরো, কি বলবো তোমাদেরকে। আর গরমের সময় এতটা ভালো লাগে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না গরমের সময় কতটা ভালো লাগে। তো এখানে দেখো মা কি কি গাছ লাগিয়েছে, আজকে তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করব। তো এইটা দেখো বন্ধুরা, তোমরা কম বেশি সবাই খুব ভালো করে চেনো এই গাছটাতে। দেখো এই গাছটা তোমরা ভালো করে সবাই চেনো কম বেশি খুব ভালো। আর তোমরা কারা কারা চেনো এই গাছটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই দেখো এই পাতাগুলো প্রচণ্ড ভালো লাগে খেতে, আর এর ফলটাও খুব ভালো হয় খেতে। এই দেখো এখানেও কটা রয়েছে, কিন্তু এই গাছটার ফল কটা অনেক বড় বড় হয়ে গেছে আর পাকা পাকা ধরনের হয়ে গেছে। এই দেখো পুরো লাল হয়ে গেছে। এই গাছটা অনেক বড়, ওই দেখো ওই যে ওই উঁচুতে চলে গেছে একবারে, গাছটা অনেক বড়। আর দেখো একটা ফুলও ফুটে আছে, ওই ফুলটা দেখতে পাচ্ছ তো? এটা হচ্ছে টক শাক গাছ। এর পাতাগুলো মানে খুবই টক লাগে খেতে, আর সর্ষে লঙ্কা দিয়ে ভাজলে খুবই ভালো লাগে। তো এই দেখো চারিদিকটা দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে ঘুরে। আর এই দেখো একটা পেঁপে গাছ, কি ছোট একটা গাছ কিন্তু অনেকগুলো ফুল ধরেছে এটায়। আর এখানে আছে লঙ্কা গাছ, আর এখানে সবজি দেখতেই তো পাচ্ছ এখানে কি সবজি রয়েছে। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে লঙ্কা, এটা হচ্ছে কালো লঙ্কা গাছ। তো এই দেখো অল্প অল্প করে কিছু গাছে লঙ্কাও ধরেছে।
এই দেখো এখানেও রয়েছে কিছু লঙ্কার চারা। আর এই গাছ কটাতেও অল্প অল্প করে লঙ্কা ধরেছে। আর এই একটা জিনিস দেখো, এটা 4-5টা হয়েছিল, ও মা কিছুদিন আগে তুলে খেয়েছে। আর এই একটা ছোট, আর এই একটা রয়েছে গাছে। আর ঘরে হচ্ছে গিয়ে একটু বড়টা আছে, যেটা মা 2-3 দিন আগে পেরেছিল, আর সবগুলো পেরে পেরেই খেয়ে নিছিল। আর দেখো এটা হচ্ছে কারি পাতা গাছ, এটা খুবই ছোট। দেখো পাতাগুলো খুবই সুন্দর হয় দেখতে, খুব সুন্দর একবারে, পাতাগুলো একবার পরিষ্কার, খুব সুন্দর। তো বন্ধুরা তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। দেখো এটা হচ্ছে হলুদের গাছ, আর এটা তার পাশে একটা টক গাছ, আর এটা হচ্ছে কামরাঙা গাছ, ছোট একটা কামরাঙা। দেখো কিন্তু কতগুলো কামরাঙা ধরেছে ছোট ছোট, এই দেখো। আর এই দেখো এই কঞ্চির মধ্যে যেটা ঝুলানো রয়েছে, তো এগুলো হচ্ছে মেটে আলুর গাছ। এই দেখো মেটে আলু। তো বন্ধুরা তোমাদেরকে চারিদিকে তো ঘুরে দেখালাম আমার বাবার বাড়িটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো এবার দেখাবো তোমাদের যে মা সকালবেলা কি কি রান্না করেছে।